সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই জেনেছেন শেখ মুজিবুর রহমানের মূর্তি টেনে হেঁচড়ে ফেলা দেখে খুনি হাসিনার খারাপ লেগেছে। এর জন্য দায়ী কে? এই খুনি হাসিনা নিজেই কিন্তু দায়ী, সেটি তাকে স্বীকার করতে হবে, আর স্বীকার না করলেও জাতি জেনেছে। এই Quran এর আমরা একটি আয়াত দেখব, সেই আয়াতটি হচ্ছে 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, islamic কনস্টিটিউশনে লেখা, যালিকা ওমা ইউআযযিম হুরুমাতিল্লাহ, যালিকা ওমা ইউআযযিম হুরুমাতিল্লাহ ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি ওয়া উহিল্লাত লাকুমুল আনআমু ইল্লা মা ইউতলা আলাইকুম ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ জুর। এই কথা শুনলে যে কেউ আল্লাহ তাআলা সম্মানিত জিনিসসমূহের মর্যাদা বহাল রাখবে, তাতে তারই মঙ্গল হবে নিজ রবের নিকটে। আর তোমাদের জন্য জাবর কাটা চতুষ্পদ প্রাণীকে হালাল করা হয়েছে, তবে কিনা তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা বাদে। এরপরে আমাদেরকে বুঝতে হবে। তাই তোমরা সবাই মূর্তি পূজা ও ব্যক্তিত্বের আওতাধীন হওয়ার আবর্জনা আর মিথ্যা কথার কবল হতে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে। মূর্তি পূজার ইতিহাস আমাদের জানা আছে। মূর্তি পূজা, যদি আপনি কোনো ব্যক্তিত্বকে নিজের মস্তিষ্কের ভিতরে জায়গা করে দিয়ে তাকে ধারণ করে নিয়ে তার কথাগুলি আপনি লালন পালন করেন, তাহলে আপনি একজন মূর্তি পূজক। আবার একটা অবয়ব তৈরি করে তার সামনে আপনি ফুল দিচ্ছেন, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন, তাকে সম্মান দিচ্ছেন, এটি আর একটি মূর্তি পূজা। তো মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যখন আমরা দেখি, তারা চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহকে ছেড়ে দিয়ে তার সত্যায়িত করা খাতামান নাবিয়িন Quran এর 114টি সূরা 6348টি আয়াতের যে আহসান আয়াতগুলি, সেগুলি তারা মানে না। তারা একটি অবয়ব তৈরি করে নিয়েছে ইতিহাসের মোহাম্মদ নামক একজন ব্যক্তির, তাকে তারা পূজা করে চলেছে। হিন্দুরা 33 কোটি। খুনি হাসিনা তার বাবাকে পূজা করানোর জন্য রাজ্যের একটি বড় অংশের টাকা বরাদ্দ দিয়ে জেদ এবং হিংসাবশত এই মূর্তিগুলি স্থাপন করেছে। তো মনে রাখবেন, জোরপূর্বক যদি আপনি শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বানান, এর জন্য যদি হাজার হাজার কোটি টাকা খরচ করেন, তাতে কিন্তু জাতির পিতা হয়ে যাবে না। তো জাতি কি করল? শেখ হাসিনার এই ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি এমনভাবে দেখিয়ে দিল যে এটি আমরা মানতে রাজি না। তো এই অযোগ্য জবরদখলকারী খুনি হাসিনা, সে তার ঢিটাইয়ের উপরে ছিল, এটি কখনো পছন্দ করেনি এই দেশের জনগণ। এমনকি টেনে হেঁচড়ে তো শেষ করে দিয়েছে, তার বাবার এই অবয়বের উপরে প্রসব পর্যন্ত করেছে। তাহলে বোঝা গেল জাতির কত ক্ষোভ তার উপরে, আর এর জন্য একমাত্র দায়ী হচ্ছে এই খুনি হাসিনা। আর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হিসেবে যাকে বানানো হয়েছিল, এই শব্দটি কখনো কেউ মেনে নিতে পারেনি। গুটি কতক যারা তোলমর্দন করতে জানে এরা ব্যতীত। তো বাংলাদেশের মানুষ যতক্ষণ পর্যন্ত নিজেরাই লড়তে না পারে ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে, আর সেটি আমরা 2024 সালের আগস্ট মাসে দেখে নিলাম। কোটি কোটি টাকা এই মূর্তি বানানোর পিছনে খুনি হাসিনা তাও জোরপূর্বক সব জায়গায় বসানোর চেষ্টা করেছিল, কিন্তু একটি সময় এমন আসলো যে সেই মূর্তি ভেঙেও এই জাতি কিছুটা হলেও ক্ষোভ মিটিয়েছে। তাহলে শেখ হাসিনাকে যদি তারা পেত গণভবনে, তাহলে কি অবস্থা করে দিত একটু চিন্তা করে দেখুন। আল্লাহ আমাদেরকে তার নিজ কনস্টিটিউশনে যা আমাদের জন্য বানানো সেখানে কি বলেছেন? আমরা দুটি কাজ কখনো যেন না করি, মিথ্যা কথা যেন না বলি, আর মূর্তি পূজার আবর্জনা থেকে যেন আমরা বেঁচে থাকি। তো মিথ্যা কথার কবল থেকে বাঁচতে হবে, আবার মূর্তি পূজার আবর্জনা থেকেও বাঁচতে হবে। যদি না বাঁচতে পারি তাহলে মনে রাখবেন আপনি রব্বানি কনস্টিটিউশনকে মানছেন না। তা আমি তো মানি, সেই হেতু আমি কোনো মানুষের নামে ইবাদত বন্দেগী করি না, হোক সেই মানুষটির নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। আর কোনো মানুষকে আমি জাতির পিতা বলতে পারি না, হোক সেই মোহাম্মদ আলী জিন্না অথবা শেখ মুজিবুর রহমান। কারণ মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ বলে দিয়েছেন আমাকে কাকে জাতির পিতা বানাতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।